আমিরাবাদ বাজার অংশ সাধারণ মানুষের যাতায়াতের জন্য গলার কাঁটা হয়ে আছে।
লোহাগাড়া উপজেলার বটতলী স্টেশনের যানজট নিরসনকল্পে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে দীর্ঘদিন ধরে রাস্তার জায়গা খালি করে দেওয়ার জন্য সতর্ক করা হলেও নিজেদের উদ্যোগে এসব ভাসমান দোকানপাট না সরাইয়ে জনসাধারণের চলাচলের দুর্ভোগ সৃষ্টি করে। আজ উনত্রিশে এপ্রিল বিকাল তিনটায় লোহাগাড়া বটতলী স্টেশনে জনদুর্ভোগ কমাতে উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়। এই অভিযান পরিচালনা করেন উপজেলা নির্বাহী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট নাজমুন লায়েল। উচ্ছেদ অভিযান শেষে নির্বাহী ম্যাজিস্ট্রেট নাজমুন লায়েল সাংবাদিকদের বলেন,
আমরা সবসময় বলেছি, আমরা হচ্ছে একটা স্থায়ী সমাধান চাই। তো সেই আলোকে আমরা প্রথমে সবাইকে সতর্ক করছি, বিভিন্ন সময়ে করে করার চেষ্টা করছি, কিন্তু আমরা দেখছি যে কয়দিন পরেই তারা আবার দখল করে বসে আছে। এজন্য এবার আমরা একদম মাননীয় সংসদ সদস্যের অনুমতিক্রমে আমাদের আইন শৃঙ্খলা কমিটির রেজুলেশনে একদম পাশ হয়ে গেছে যে বটতলী বাজারে উচ্ছেদ হবে। সেই সেই আলোকেই আমরা উচ্ছেদে নেমেছি। এখন আজকে তো শুরু করেছি, আমরা সামনের দিকে দেখব যে কতটুকু কি হয়। যদি মানুষজন কথা না শুনে আমরা আইন প্রয়োগ করব। শহর উন্নয়ন কমিটি আমাদেরকে ওনারা দায়িত্ব পাওয়ার পর থেকেই সাহায্য করে আসছে। আমরা যে কোনো কিছুতেই ওনাদেরকে ডাকছি, ওনারা সেদিন আমরা এসে যখন মাইকে অ্যানাউন্স করেছি, ডিমার্কেশন করেছি, তখন ওনাদেরকে বলেছি। ওনারা আজকে সকাল থেকেই আসেন, সকালবেলা ওনাদের সাথে কথা হয়েছে। এখন ওনাদেরকে আমরা কিছু দায়িত্ব দিয়ে দিব, সে দায়িত্বের আলোকে ওনারা কাজ করবেন। ওনাদের হয়তো ইলেকশনও হবে সামনে, ওনারা এক কমিটি, পূর্ণাঙ্গ কমিটি হবে, কমিটি কাজ করবে। আমরা আশা করছি, আমরা সবার সহযোগিতা ছাড়া তো সম্ভব না, সবাই যখন আমাদেরকে সহযোগিতা করবে আমরা আশা করি বটতলী বাজার যানজট মুক্ত হবে।
উচ্ছেদ অভিযান সম্পর্কে পথচারীদের কাছ থেকে জানতে চাইলে তারা এ বিষয়ে বলেন,
এই যানজট নিরসন মানুষের লোহাগাড়া বটতলীবাসীর দীর্ঘদিনের দাবি, ইয়ের আরা স্বাগতম জানাই এবং বিশেষ করে ফুটপাত যারা আছে তারা পুনর্বাসন করে এরা এবং এটারাও অবশ্যই ইয়েন ব্যবসা বাণিজ্য করে হয়, তারা নির্দিষ্ট একটা জায়গার নিজে পুনর্বাসন করে মানুষের যান চলাচলের রাস্তা যদি পরিকল্পিতভাবে নিরসন করলে, যানজট নিরসন করলে এবং বটতলী নয়, বটতলীর মধ্যে আরো পর্যটন নগরী কক্সবাজার মানুষ যাতায়াত করে, সারা বাংলাদেশের মানুষ বটতলী শহরের মধ্যে অতিক্রম করে যায়, দেখবেন যানজট নিরসন লাগে উপকার হবে। এবং আমার আগামীতে যানজট নিরসন নয় প্রত্যেক জনের ভূমিকা দরকার, কারণ আর ব্যক্তিগতভাবে যদি ইয়ে আর নিরুৎসাহিত না করলে আগামীতে দেখবেন উচ্ছেদ হয়ে আবার আর আর নিজের মানুষ পুনর্বাসন হবো। তো তারাও ব্যবসা বাণিজ্য করে, অসহায় হতদরিদ্র যারা অল্প পুঁজির ব্যবসা করে তারা পুনর্বাসন করে, এরা সুনির্দিষ্ট স্থান নিজে পুনর্বাসন করে এই যানজট নিরসন হলে বেগমুল্লাহ মঙ্গল হবো এবং বটতলী একটি প্রাণের শহর আর আর দীর্ঘদিনের দাবি আছে সুন্দর পরিকল্পিত নগরী হিসেবে গঠন হইব।
উচ্ছেদ অভিযানে সহযোগিতা করেন সড়ক ও জনপথ অধিদপ্তর চট্টগ্রাম দক্ষিণ সড়ক বিভাগের উপসহকারী প্রকৌশলী আবু হানিফ, লোহাগাড়া থানা পুলিশের সদস্য, শহর উন্নয়ন কমিটির নেতৃবৃন্দ সহ ভূমি অফিসের কর্মকর্তাবৃন্দ। সড়ক ও জনপথ অধিদপ্তর চট্টগ্রাম দক্ষিণ সড়ক বিভাগের উপসহকারী প্রকৌশলী আবু হানিফ উচ্ছেদ অভিযান সম্পর্কে বলেন,
একটা সফল উচ্ছেদ অভিযান সম্পন্ন হয়েছে। আমাদের সাথে যে সাংবাদিক ভাইরা ছিলেন, আপনাদের আন্তরিক সহযোগিতার কারণে আপনারা সবসময় আমাদেরকে আইন শৃঙ্খলা মিটিং এ বলেছেন, আমি আইন শৃঙ্খলা মিটিং এ সবসময় ছিলাম, পাশে থেকে আপনারা জোর দাবি জানিয়েছেন যে বটতলী বাজারটা যেন যানজট নিরসন হয়। সেই প্রেক্ষিতে আজকে নির্বাহী ম্যাজিস্ট্রেট, সহকারী কমিশনার ভূমি এবং উপজেলা প্রশাসনের যে সুদৃষ্টি, তার বাস্তব প্রয়োগ আপনারা দেখতে পেয়েছেন। মূলত আমরা একটা প্রকল্প পাশ করার জন্য দিয়ে দিয়েছি। আমাদের যে মাননীয় এমপি মহোদয় আছেন, উনি আসলে এই বিষয়ে খুবই আন্তরিক। উনি অলরেডি আমাদের মিনিস্ট্রিতে যোগাযোগ করেছেন যেন এই বটতলী এবং আমিরাবাদ বটতলী এবং হচ্ছে পদুয়া বাজারটা যানজট নিরসন হয়। কারণ যেগুলো কক্সবাজারগামী বাস, তারপরে অ্যাম্বুলেন্স সহ যেই এখানে যানবাহনগুলো চলে, সেগুলো ঘন্টার পর ঘন্টা এই দুইটা বাজারে দাঁড়িয়ে থাকে। সাধারণ যাত্রীদের যেমন অসুবিধা হচ্ছে, রোগীদের রোগী পরিবহনে সেই ধরনের সমস্যা হচ্ছে। তাই আমরা এই বাজার অংশগুলো প্রশস্তকরণের জন্য দৃঢ় পদক্ষেপ নিয়েছি। ইনশাল্লাহ এই জুন মাসের পর থেকে এই বাজার অংশ সম্পূর্ণভাবে, মানে আমাদের যে রিজিড অংশ আছে, যেটা একটা আপনারা দেখতেছেন রিজিড পেভমেন্ট এবং ফ্লেক্সিবল পেভমেন্টের মধ্যে একটা ডিফারেন্স আছে, সেই ডিফারেন্সটা চলে যাবে।